উত্তর 24 পরগনার বারাসতের নবপল্লী এলাকার বাসিন্দা সমীর দাস বাড়িতেই চালান মুদিখানা। বছর দুয়েক আগে বাড়িতেই একটি তথ্যমিত্র কেন্দ্র তৈরি করেন। দুই ছেলের একজন ডাক্তার, অন্যজন কলকাতা পুলিশে কর্মরত। ল ক্লার্ক বলে পরিচয় দেওয়া সেই সমীরকেই বুধবার সকালে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশের দাবি, সমীর বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভুয়ো ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করে দিতেন। ভুয়ো পাসপোর্ট কাণ্ডে বারাসতের সমরেশ বিশ্বাস গ্রেপ্তারের পরই পুলিশের নজর পড়ে সমীরের ওপর। যদিও তার বিরুদ্ধে ওঠা অভিযোগের কোনো ভিত্তি নেই বলছেন সমীর।
অ্যারেস্ট করেছে ঠিক, কিন্তু আমি তো কিছু, আমি যারা করে তাদেরকে শুধু বুঝে দিতাম যে এইভাবে।
তাহলে আপনাকে কেন অ্যারেস্ট করলো?
আমি যে আমার মোবাইলে কথোপকথন, এই জন্য আমাকে কিছু পাইনি।
কি কি পেয়েছে আপনার বাড়ি থেকে?
আমার যে যাদের আমি নাম ডকুমেন্ট পত্র তাদের দিয়ে আমি ওদের বলতাম, সেটাই পেয়েছি।
নবপল্লীর এই বাড়িতে থাকা সুমিত দাস, সেই সুমিত দাস ব্যবসায় মুদি দোকানের ব্যবসায়ী হলেও কিন্তু সমরেশ বা এদের সাথে কিন্তু দীর্ঘদিন ধরে তার যোগাযোগ রয়েছে এবং ছেলে যেহেতু কলকাতা পুলিশে কর্মরত রয়েছে, সেই সুযোগ নিয়েই কার্যত এই পাসপোর্টে বা আধার কার্ডের যে সংযোগ, সেই সংযোগ করিয়ে দিতেন এই সুমিত দাস।
মঙ্গলবার রাতে সমীরের নবপল্লীর বাড়িতে হানা দেয় বারাসত থানার পুলিশ। দীর্ঘ জেরার পর সমীরকে গ্রেপ্তার করে পুলিশ। সমীরের গ্রেপ্তারিতে কিছুটা অবাক তার প্রতিবেশীরা।
মানে উনি সেইভাবে কারোর সাথে মিশতো না, উনি ওনার মতোই থাকতো আর কি।
বাড়িতে লোকজন আসা যাওয়া করতো?
না, বাড়িতে সেইভাবে দেখিনি, সেই অর্থে কোনো লোকজন যাতায়াত দেখলাম না। আগে একটা মুদিখানা দোকান ছিল, মুদিখানার দোকান ছিল এখানে, তাও 25 বছর হবে।
মুদি দোকান এখনো আছে, মুদি দোকান এখনো আছে। কতদিন ধরে এরা থাকে এখানে? 25 বছর হবে।
অভিযুক্তের বাড়ি থেকে একাধিক আধার কার্ড মিলেছে বলে দাবি পুলিশের। সেই অভিযোগ মানছেন না অভিযুক্তের স্ত্রী।
ওনার কাছে দুই একটা আধার কার্ড পেয়েছে বলে অ্যারেস্ট করেছে।
কি আর
কতগুলো পাওয়া যায়নি, একটা দুটো পেয়েছে বলে নিয়ে গেছে অ্যারেস্ট।
একটা দুটো আধার কার্ড পেলে অ্যারেস্ট করলো, মানে উনি কি করতেন কি এমনি?
উনি মুদিখানার ব্যবসা করতেন।
বুধবার সমীরকে বারাসত আদালতে তোলে পুলিশ। ধৃতকে নিজেদের হেফাজতে নেওয়ার আর্জি জানালে বিচারক সমীরকে 7 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। বারাসত থেকে দীপঙ্কর ভৌমিকের রিপোর্ট, NKTV Bangla.